যাদের প্রেগনেন্সির 3, 4, 5 মাস চলছে, তোমরা যদি নরমাল ডেলিভারি চাও তো এখন থেকেই স্টার্ট করতে পারো এই কাজগুলো। মানে নর্মাল ডেলিভারির জন্য আজকে আমি তোমাদেরকে টিপস দেবো যেগুলো করলে 100% তোমাদের নরমাল ডেলিভারি হবেই। আমার হয়েছে, তোমারও হবে, অন্য মেয়েদেরও হচ্ছে। তবে কিছু কিছু মেয়েদের নরমাল ডেলিভারি হয় না, সমস্ত কিছু ঠিক থাকার পরেও তারা কি করে সিজার করে নেয়। তবে তোমরা যারা ইচ্ছুক নর্মাল ডেলিভারির জন্য, তাদের জন্য আজকের টিপস যেগুলো করলে 100% নরমাল ডেলিভারি হবে, সাথে আল্ট্রাসাউন্ড রিপোর্টে কী কী ঠিক থাকার দরকার সেগুলো তোমাদের সঙ্গে ডিসকাস করবো। আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন, তোমরা সকলে কেমন আছো? Welcome back to our channel. তো চলো, আমি আমার প্রেগনেন্সিতে কী কী করেছিলাম পুরো প্রেগনেন্সিতে, যার জন্য আমার দুটো বেবি নরমাল ডেলিভারি হয়েছে, সেটা কিন্তু আজকের ভিডিওতে সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বলতে শুরু করছি এখন থেকে। মূলত প্রেগনেন্সির প্রথম থেকেই আমাদের বাড়ির যে হালকা কাজকর্ম থাকে সেগুলো 3 মাসের পর থেকে, বাট আমি প্রথম থেকেই কাজকর্ম করেছি, একা ছিলাম, মানে পুরো কাজকর্ম আমি একাই করতাম। পুরো প্রেগনেন্সিতে 9টা মাস আমি একা কাজ করেছি। তোমরাও একটা কাজ করবে, বাড়ির যে হালকা কাজগুলো যেগুলো তুমি সহজে করতে পারবে, তোমার পেটে চাপ লাগবে না, কোনো রকম তোমার পেইন হবে না, অসুবিধা হবে না, সেই সব কাজগুলো কিন্তু তোমরা করতে পারো। এছাড়াও 2 নম্বর হচ্ছে খাবার খাওয়ার পরে প্রত্যেক দিন সকালে, দুপুরে আর রাতে খাবার ঠিক টাইমে খেতে হবে। প্রপার পুষ্টিকর খাবার, ঘরের বানানো খাবারগুলো খেতে হবে। জাঙ্ক ফুড, ফাস্ট ফুড, রেস্টুরেন্টে যে খাবারগুলো পাওয়া যায়, অতিরিক্ত তেল মশলা দিয়ে বানানো খাবারগুলো অ্যাভয়েড করবে প্রেগনেন্সিতে, মূলত 9 মাস পর্যন্ত। এইগুলো করলে অনেকটা কিন্তু সুবিধা হয় প্রেগনেন্সিতে। প্রথম থেকে কিন্তু করতে হবে, হঠাৎ করে 9 মাসে গিয়ে 8 মাসে গিয়ে যদি এইগুলো স্টার্ট করো কোনো ইউটিউব দেখে বা ব্লগ দেখে, তাহলে কিন্তু হঠাৎ করে এগুলো হওয়া সম্ভব নয়। তার কারণ বাচ্চা কিন্তু মাথাটা নিচু করতে হবে, তাকে একটা টাইমও দিতে হয়। বুঝতে পারছো যেগুলো বললাম। এছাড়াও পুষ্টিকর খাবার খাওয়ার পরে প্রত্যেক দিন 15 থেকে 20 মিনিট হাঁটাহাঁটি করবে। হাঁটাহাঁটি করলে কি হবে, আমাদের খাবার যেটা খাই আমরা তাড়াতাড়ি হজম হবে, আর তোমার গ্যাসের সমস্যা হবে না, শরীর ঠিক থাকবে। আর গ্যাসের সমস্যা হলে অনেক সময় কিন্তু পেট শক্ত ভাব, কোষ্ঠকাঠিন্য, মানে বুক জ্বালা করা, বুক ধরফর করা, এই সমস্যাগুলো কিন্তু তৈরি হয়ে যায়। তো এগুলো কিন্তু হবে না ভাত খাওয়ার পর একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি করে তারপরে রেস্ট নিলে, ঠিক আছে। নেক্সট হচ্ছে প্রত্যেক দিন প্রেগনেন্সিতে প্রত্যেক দিন যদি তোমার শরীর ঠিক থাকে, সমস্ত কিছু ঠিক থাকে, তোমরা ডক্টরের কাছ থেকে জেনে নিয়ে হালকা ব্যায়াম করতে পারো। প্লাসেন্টার পজিশন যদি অ্যান্টিরিয়ার, পোস্টেরিয়ার, ফান্ডাল যদি থাকে, সেটা ফান্ডাল অ্যান্টিরিয়ার বা পোস্টেরিয়ার যাই থাকুক না কেন, যদি এগুলো থাকে 100% নরমাল ডেলিভারি সম্ভব। তার সাথে যদি ব্রিজ, প্রিভিয়া, লো লাইন থাকে, তাহলে জরায়ুর মুখ বা জরায়ুর সামনের দিকে অবস্থান করেছে, যার জন্য নরমাল ডেলিভারি কিন্তু সম্ভব নয়। এছাড়াও প্রেগনেন্সিতে হেলদি থাকতে হবে নিজেকে, ওয়েটটা খুব বেশি বাড়ানো যাবে না, মানে পুষ্টিকর খাবার খেতে হবে, সমস্ত কিছু খেতে হবে। খাবার পরে হাঁটাহাঁটি করলে কিন্তু ওয়েটটা বেশি বাড়ে না, মানে ঠিকঠাক থাকে আর কি। যে খুব বেশি হেভি ওয়েট হয়ে যায় প্রেগনেন্সিতে সেটা কিন্তু হবে না। হেভি ওয়েট হয়ে গেলে অনেক সময় কি হয়, নর্মাল ডেলিভারির জন্য ডাক্তার রিস্ক নিতে চায় না। নেক্সট হচ্ছে প্রেগনেন্সিতে ব্যথাটা যাতে কম হয় নর্মাল ডেলিভারি, সেই জন্য ঘি খাওয়াটা ভীষণ জরুরি। প্রেগনেন্সিতে যে কোনো উপায়ে ঘি খেতে পারো, সেটা রুটি, পরোটা, ভাত, ডাল যে কোনো কিছুর সঙ্গে মিশিয়ে ঘি খেতে পারো, এতে ব্যথা কম হয়। নেক্সট হচ্ছে প্রেগনেন্সিতে 7-8 মাস যখন চলবে, তারপর থেকেই 8 মাস শেষ হয়ে যাওয়ার পর থেকে উষ্ণ গরম জল খাবে, সাথে খেজুর কিন্তু জরায়ুর মুখকে নরম করতে ভীষণ সাহায্য করে। খেজুর খেতে পারো 6 থেকে 7-8টা মতো খেতে পারো প্রত্যেক দিন। এছাড়াও আমন্ড, কাজু, কিশমিশ, যে কোনো ধরনের বাদাম কিন্তু প্রেগনেন্সিতে ভীষণ জরুরি, খেতে পারো, বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট অ্যান্ড বাচ্চার গ্রোথ ভালো করে। নেক্সট হচ্ছে প্রেগনেন্সিতে 9 মাসে তোমাকে বসে বসে হাঁটাহাঁটি করার মতো বসে বসে সেটা করতে পারো, ঘর মুছতে পারো, এগুলো করতে পারো। নেক্সট হচ্ছে সিঁড়ি দিয়ে ওঠানামা করতে পারো, একমাত্র যাদের নর্মাল ডেলিভারির জন্য চান্স রয়েছে। এছাড়াও আল্ট্রাসাউন্ড রিপোর্টে দেখবে তোমাদের প্লাসেন্টা পজিশন কি রয়েছে, অ্যান্টেরিয়ার, পোস্টেরিয়ার নাকি ফান্ডাল, সেটা দেখবে। নেক্সট হচ্ছে জলের মাত্রা যদি 5 থেকে 14 সেন্টিমিটারের মধ্যে থাকে, যদি 14 সেন্টিমিটার থাকে তাহলেও নর্মাল, যদি 24 সেন্টিমিটারের মধ্যে থাকে সেটাও নর্মাল, যদি 24 সেন্টিমিটারের উপরে থাকে তাহলে সেটা হাই রিস্ক প্রেগনেন্সি বা সেই ক্ষেত্রে আগে আগে প্রসব হওয়ার যন্ত্রণা ওঠার একটা লক্ষণ থাকতে পারে, 5-এর নিচে হলেও তাই। এছাড়াও হিমোগ্লোবিন যেন মায়ের ঠিক থাকে, উচ্চ রক্তচাপ যেন না থাকে, এই সমস্তগুলো যদি ঠিক থাকে, বাচ্চার ওয়েট 2.5 কেজি থেকে 3.5 কেজির মধ্যে থাকলে খুব ভালোভাবে নরমাল ডেলিভারি হয়। 3 কেজির উপরে হলে সাইড কাটা লাগে, 4 কেজি হলে অনেক মেয়েদের 95% মতো মেয়েদের কিন্তু অনেক সময় 4 কেজি ওয়েট থাকলেও বাচ্চার নরমাল ডেলিভারি করিয়েছে অনেকে, সেক্ষেত্রে সাইড কাটা লাগে। 3 কেজির উপরে বাচ্চা হলে সাইড কাটা লাগে। সাধারণত প্রথম প্রেগনেন্সির ক্ষেত্রে সাইড কাটাটা বেশি প্রয়োজন হয়, যেহেতু মা প্রথমবার মা হচ্ছে, সেই মেয়ের সমস্ত কিছু আগে থেকে ঢিলা নয়, সমস্ত কিছু এখন বড় হচ্ছে, প্রসারিত হচ্ছে পেশি, যার জন্য সাইড কাটার প্রয়োজন হয় যাতে বাচ্চা সহজেই বাইরে বেরিয়ে আসতে পারে। আর এই যে সিমটমসগুলো বললাম আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর যে লক্ষণগুলো বললাম বা টিপসগুলো দিলাম এগুলো যদি তোমরা মেনে চলো প্রেগনেন্সিতে, বিশ্বাস করো তোমাদের 100% নরমাল ডেলিভারি হবে। এছাড়াও তোমরা গর্ভাবস্থার 9 মাসে অনেক নর্মাল ডেলিভারির জন্য ব্যায়ামের অনেক কিছু তোমরা ইউটিউবে পেয়ে যাবে, ব্যায়াম কীভাবে করতে হয়, তো সেগুলো কিন্তু ডাক্তারকে জেনে শুনে তোমাদের কন্ডিশন, আল্ট্রাসাউন্ড রিপোর্ট সমস্ত কিছু ঠিক থাকলে কিন্তু ব্যায়াম করতে পারো, করলে তোমাদের কিন্তু নরমাল ডেলিভারি পেইন কিন্তু উঠে যাবে। আর জরায়ুর মুখ 10 সেন্টিমিটার খুলে গেলে 100% নরমাল ডেলিভারি তোমাদের হবেই। তো চলো এই টিপসগুলো ফলো করে কিন্তু আমার নরমাল ডেলিভারি হয়েছে আর তোমাদেরও হবে। আমার মেয়ের সময় 3 কেজি 50 গ্রাম ওয়েট ছিল, সাইড কাটা পড়েছিল, আমার কিন্তু নরমাল ডেলিভারি হয়েছে। তো তোমাদেরও হবে, তোমরাও চেষ্টা করো, মানে সিজারকে না বলো, নর্মাল ডেলিভারিকে হ্যাঁ বলো, অবশ্যই তোমরা পারবে, পারবে না কেন, অবশ্যই পারবে। চলো বাই।